রহমতুল্লাহি বারকাতুহু। আমরা আজকে এসেছি হলো সেই অনেকের পছন্দের খাবার, যেটি হলো পান, যেটি অনেকেই পছন্দ করেন। আমরা জানি পান হলো ছায়া পিয়াসী একটা ফসল, যেমন ধান পানি পিয়াসী। এই পান যদি আপনার উপর থেকে যদি তাপমাত্রা পায়, আলো বেশি পায়, রোদ বেশি পায়, তাহলে পানের পাতা কিন্তু উপরে কোকড়া লাগবে, পান কিন্তু উপরের দিকে বাড়বে না। আর ধানে যদি আপনার ঠিক রকম সেচ দেওয়া না যায়, তাহলে ধান কিন্তু ভালো হবে না। অর্থাৎ পান হলো পানি পিয়াসী, পান হলো ছায়া পিয়াসী, আর ধান হলো পানি পিয়াসী।
হুম। পানি।
এই জন্যই হলো এই পানটা আপনারা ছায়া দেন। এই ছায়া দিলে পানটা বড় হবে, পানের কুশি ভালো হবে, কারণ পানের পাতা পুড়ে যাবে না, আর পানটা হলো মিষ্টি হবে, না হলে পানটা ঝাঁঝালো বেশি হবে।
হ্যাঁ। হুম। হুম।
তো অনেকেই কিন্তু এই পান, আমাদের দেশের অনেক মানুষই আছে, আমি অনেক দেশেই গিয়েছি, পান অনেকেই পছন্দ করে, অনেক দেশেই পান পাওয়া যায়। তবে বাংলাদেশের মানুষ কিন্তু পান সবচেয়ে বেশি পছন্দ করে, সব বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ। এবং এমনও মানুষ আছে যে পান ওই আত্মীয়র বাসা যদি কেউ যায়, পান যদি না থাকে তাহলে ও থাকতেই পারবে না, পান না খেলে থাকতে পারবে না।
ছাড়া চলবে না।
তো তেমনি একটা ফসল। তো আমরা আজকে একটু চাষির কাছে এসেছি, আপনি আপনার পরিচয় দিবেন, আমরা কোথায় থেকে এই ভিডিওটা ধারণ করতেছি, আপনার নাম, গ্রাম, ঠিকানা সহ।
ফারুক ভাইয়ের হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বলেন, আপনার নাম কি,
ফারুক নাম,
এটা এলাকার নাম কি?
এলাকার নাম পলি মির্জাপুর,
পল্লী মির্জাপুর। এটা উপজেলা
উপজেলা ফুলবাড়ি, না নবাবগঞ্জ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
ফুলবাড়ি, জেলা হলো নবাবগঞ্জ। আচ্ছা, নবাবগঞ্জ, আর হলো জেলা দিনাজপুর। তো এই অঞ্চলে হলো উনি মানে ভিডিওতে কথা বলতে সংকোচ বোধ করতেছে। তো আমরা যেটা দেখলাম সেটা হলো পান। এই পানে উনি যে সমস্যাটা দেখতে পাচ্ছিল সেটি হলো পানে হলো পাতা
পাতা মরা,
কোকড়া হয়ে যায়, নরম হয়ে যায়।
মোড়ানো পোকা আক্রমণ করছে, আর সেটি উনি দেখানোর জন্য আমাদের কাছে আসছে। ঠিক আমরা ভিডিওটা যদি সামনে নিয়ে আসি তাহলে দেখব এখানে পাতা মোড়ানো পোকা ছিল।
এই যে এই পাতাটা যেমন খাইছি, হ্যাঁ,
এই পাতা মোড়ানো পোকার জন্য হলো সাকসেস স্প্রে করতে হবে। সাকসেস হলো যে পানটা খাবে তার জন্য ক্ষতি কম হবে। এটা একটা বায়োলজিক্যাল পণ্য, অটোক্রপ কেয়ারের। এটি দিলে আপনার পাতাটা মানে ওই পোকাটা কম আক্রমণ করবে এবং পরিবেশের জন্য কম ক্ষতিকর, মানুষের জন্য কম ক্ষতিকর। এখন পান যেহেতু মানুষ খায় আর আপনি যেহেতু উৎপাদন করেন, তাহলে দুইটাকে ঠিক রেখে কিভাবে মানে মানুষের জন্য পরিবেশ ঠিক রেখে খাওয়া যায় সেটার জন্য সাকসেস স্প্রে করা যেতে পারে।
বড় হবে,
এক। দ্বিতীয়ত হলো আপনার এই পানটাকে যদি বড় করতে চান তাহলে আপনাকে পানের সারের সাথে মাটিতে হলো পিজিম্যাক্স দিতে হবে, অথবা আপনাকে স্প্রে করতে হবে। যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার এই পানের পাতাটা অনেক বড় বড় হবে, পানের পাতাটা অনেক ডাবল হবে, যে খাবে সে খেয়েও অনেক স্বাদ পাবে।
শান্তি পাবি।
তো আপনার এখানে কতটুকু জায়গায় পান আছে?
এ 20 শতক।
20 শতক। 20 শতক জায়গায় আপনি পান কীরকম বিক্রি করেন সাপ্তাহিক যদি ধরি?
এই ধরো 3 মাস পর পর চালান নামা হয় তো, এই 3 মাসে মনে করো যে 1,20,000, 30,000, 1.5 লাখ, অনেক সময় দামের উপর ভিত্তি করে জিনিসটা পাওয়া যায় 3 মাস।
মানে 1,20,000 থেকে 1.5 লাখ টাকা 3 মাস পর পর।
হ্যাঁ, 3 মাস পর পর।
তার মানে এই পান আপনি কতদিন থেকে চাষাবাদ করেন?
প্রায় 4 বছর হয়ে যাচ্ছে, 4-5 বছর।
4 বছর হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো আমি আপনার এই পান যদি মাশাআল্লাহ পরামর্শ দিয়ে ভালো করি, তাহলে আপনি এই মেসেজটা সবাইকে দিবেন, কারণ সবার কাছে যাওয়া সম্ভব না। এই কারণেই সাকসেসটা প্রয়োগ করলে আপনার জৈব বালাইনাশক পড়লো, এতে পরিবেশের জন্য কম ক্ষতিকর হবে।
হ্যাঁ, অবশ্যই। বহুত।
এক। দ্বিতীয়ত হলো পিজি ম্যাক্সটা দিলে পানটা অনেক সুন্দর হবে। রাসায়নিক সারটা কম ব্যবহার করে পিজি ম্যাক্সটা যদি সারের সাথে দেন আর স্প্রে করেন, তাহলে পাতাটা আপনার অনেক বড় হবে, দেখতে সুন্দর হবে। তো আমরা এই বলেই আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।